রেলের জমি দখলমুক্ত করতে গিয়ে স্থানীয়দের তীব্র বিক্ষোভের মুখে পড়লেন রেলের আধিকারিক ও আরপিএফ বাহিনী। ঘটনাটি ঘটে আসানসোল কর্পোরেশন মোড় সংলগ্ন ইস্টার্ন রেলওয়ে স্কুলের সামনে। সোমবার পূর্ব রেলের আসানসোল ডিভিশনের উদ্যোগে শহরের বিভিন্ন এলাকায় রেলের জমি থেকে অবৈধ দখল সরাতে অভিযান শুরু হয়। সেই অভিযানের অংশ হিসেবে কর্পোরেশন মোড় এলাকায় গেলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয় দোকানদার ও বাসিন্দারা অভিযানের প্রতিবাদে সরব হন। বিক্ষোভে অংশগ্রহণকারীরা রেলের আধিকারিকদের ঘিরে বিক্ষোভ দেখান। উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। তবে পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ বাহিনী। পরে অভিযানে কয়েকটি অস্থায়ী দোকান ও গড়ে ওঠা কাঠামো উচ্ছেদ করা হয়।
উচ্ছেদ বন্ধ করা, উচ্ছেদটা বন্ধ করা হয়েছে। উচ্ছেদ কোনো উচ্ছেদ এখন করা যাবে না। দেখুন, সামনে হচ্ছে ফেস্টিভ্যাল, দুর্গা পূজা, কালী পূজা, ছট পূজা, বিভিন্ন ফেস্টিভ্যাল সামনে আছে। মানুষরা বাজার করতে এসছে, ছোটো ছোটো ব্যবসার ব্যবসা করছে। এই টাইম কিন্তু রেল যদি ভাববে আমি ভেঙে দেবো, আর ভাঙার আগে কিন্তু ওই যে পুঁজিপতিদেরকে যারা ইলিগালভাবে লিজে যে জায়গাগুলো দিয়েছে রেল, আগে ওটা ভাঙুক না। আমরা তো বলেছি চার্চের পাশে একটা জায়গা আছে, দোকান দিয়েছে রেল। আমি এক মাস দু মাস ধরে বলছি ইলিগাল কনস্ট্রাকশন বন্ধ করুন, রেল তো বন্ধ করতে পারছে না। বড় মাল বাড়াবার জোর জায়গা দিয়ে দিচ্ছে, গরিবদের উচ্ছেদ করে পুঁজিপতিদের হাতে জমিগুলো তুলে দিচ্ছে। এটা বরদাস্ত করা যাবে না, তো উচ্ছেদ করা যাবে না। আমরা এসে রুখেছি। ব্যাপারটা হচ্ছে মামাটি মানুষ সরকার আছে, এখানকার ভূমিপুত্র হচ্ছেন মাননীয় মলয় ঘটক, শ্রমিক নেতা, গরিবদের নেতা। তো ব্যাপারটা হচ্ছে রেল যদি ভাঙতে আসবে তো আমরা তো হাতে হাত রেখে বসে থাকবো না। আপনি দেখলেন আপনার সামনে আমরা পুরো উচ্ছেদটা বন্ধ করিয়েছি। কোনো উচ্ছেদ করা যাবে না। উচ্ছেদ হবে, আন্দোলন হবে, রেলের বিরুদ্ধে আন্দোলন হবে, এটা কিন্তু আমরা ঠিক করে নিয়েছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।